মাটিতে আছে এক সঙ্গীদের রক্তকণা সেই রক্তের নামে কেনা নামদের ভেটা তবে কেন অভ্যাস সুর বিদেশীদের চরণ চাটা তবে কেন অভ্যাস শুধু বিদেশীদের চরণ চাটা শ্রেষ্ঠ নয় ভেটা করবে মন যখন জেটা শ্রেষ্ঠ নয় তো ভেটা মন যখন জেটা এ দেশের মাটি থেকে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালে মা এদেশের আকাশ থেকে কত মেনা এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালে মা এদেশের আকাশ দাঁড়িয়ে কত মেনা আদানের সুরে সুরে জীবন চাঁদের বেড়ে ওঠা আদানের সুরে সুরে জীবন চাঁদের বেড়ে ওঠা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা নিষ্টা নয় তো ভেটা করবে মন চাহিলি যখন জেটা নিষ্টা নয় তো ভেটা করবে মন চাহিলি যখন জেটা যে দেশের সংবিধানে বিস্মিল্লা থাকে লেখা যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা সে দেশের স্বচ্ছতা হয় এতে যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা যে দেশের সংসদে হায় বলনা কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা বলনা কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা সবাই নাচের কুতুর মত গিন হলো আসল খোটাম সবাই নাচের মতুল ভাঙুদ হল আসল খোটাম দৃষ্টি নয় তো কারো ভেটা করবে মন চাইলেই যখন যেটা দৃষ্টি নয় তো কারো ভেটা করবে মন চাইলেই যখন যেটা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নাই তাদের আছে তাদের লাগি মাথা ব্যথা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নাই তাদের তাদের লাগি মাথা ব্যথা আসলেই মোদের হলো আসলেই মোদের হলো পদ্মসিবার কপাল ফাটা তাইলে পারে পারে ওদের হাতে ক্ষমতাটা ঠিক না দিষ্টা নয় কারো পাপের ভেটা করবে মন চাইলেই যখন যেটা দিষ্টা নয় তো কারো পাপের ভেটা করবে মন চাইলেই যখন যেটা ওরা নয় দেশের সাথে মোদের দুঃখের সময় ইহুদির এজম ছেড়ে কাঁদে ওরা ভুতের সময় ওরা নয় বন্ধুদেশের সাথে মোদের দুঃখের সময় ইহুদির এজম ছেড়ে কাঁদে ওরা ভুতের সময়